আরজিকর কাণ্ডের স্মৃতি এখনো টাটকা রয়েছে। অভয়ের সুবিচার ও দোষীর চরম শাস্তির দাবিতে সবাই কার্যত অধৈর্য হয়ে উঠেছেন। একই সঙ্গে তিন সপ্তাহের বেশি সময় পেরিয়ে গেলেও এই ঘটনার তদন্তে সেই রকম ব্রেক থ্রু না থাকায় সিবিআই এর কর্মদক্ষতা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এই পরিস্থিতিতে ফের এক সরকারি হাসপাতালে নোংরা কাজের অভিযোগ উঠেছে। এবার ঘটনাস্থল হাওড়া জেলা হাসপাতাল। অল্প বয়সী এক মেয়ের সঙ্গে নোংরা কাজ ঘটিয়েছেন ওই হাসপাতালেরই এক ল্যাব টেকনিশিয়ান। শনিবার আঠাশে অগস্ট এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্বরে। অভিযোগ পাওয়ার পর অভিযুক্ত ল্যাব টেকনিশিয়ানকে গ্রেফতার করেছে পুলিশ। দেখাবো আপনাদের সেই ছবি।
মিথ্যা কথা বলছে, এই মিথ্যা কথা বলছে, হ্যাঁ মিথ্যা কথা বলছে। এই সিটি স্ক্যানের সিটি স্ক্যানের ঘরে বন্ধ করে নোংরা নোংরা কথা বলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেলা ফেলে দেবো, তুই চিনিস না। মা কাসাম, রুক তুই অভি রুক। মিথ্যা কথা বলছে, হ্যাঁ মিথ্যা কথা বলছে। এই সিটি স্ক্যানের সিটি স্ক্যানের ঘরে বন্ধ করে নোংরা নোংরা কথা বলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেলা ফেলে দেবো, তুই চিনিস না। মা কাসাম, রুক তুই অভি রুক। মিথ্যা কথা বলছে। হ্যাঁ,
জানা গিয়েছে শনিবার আঠাশে অগস্ট বুকের যন্ত্রণা নিয়ে হাওড়া জেলা হাসপাতালে মেয়েটি ভর্তি হয়। শনিবার রাত দশটা নাগাদ তাকে যখন সিটি স্ক্যান করানোর জন্য ল্যাবরেটরিতে নিয়ে যাওয়া হয়, তখন তার সঙ্গে ওই টেকনিশিয়ান নোংরা কাজ করে বলে অভিযোগ। ওই মেয়ে তখন ল্যাব থেকে বেরিয়ে তার বাড়ির লোককে সমস্তটা খুলে বললে ঘটনাস্থলেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চিৎকার চেঁচামেচি করলে লোক জড়ো হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হাওড়া থানার পুলিশ। অভিযুক্ত ওই ল্যাব টেকনিশিয়ানের নাম আমন রাজ। পুলিশ এসে ওই টেকনিশিয়ানকে গ্রেফতার করে। ধৃতকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনার প্রেক্ষিতে ওই হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে।
সিটি স্ক্যানের ঘরে বন্ধ করে নোংরা নোংরা কথা বলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেলা ফেলে দেবো।
আপনাদেরকে শোনাবো প্রত্যক্ষদর্শী টুকু চৌধুরী কি বলছেন।
সিটি স্ক্যানের জন্য আমরা ওখানে ওয়েট করছিলাম, কিন্তু এইটুকু একটা ছোট, তার সাথে এরকম অবস্থা, আমরা ছেড়ে দিতাম না ওকে। খালি ওই খালি আমার বাবার জন্য আজকে ও বেঁচে গেল। পুলিশ এসে ওকে ধরে নিয়েছে, পালিয়ে যা
পালিয়ে যাচ্ছিল দৌড়ে।
হ্যাঁ, পিছনে গেট দিয়ে পালাতে গেছিল, আমরা গিয়ে ধরেছি।
পালাতে গেছিল, ধরে নিয়েছি। আর ওর বাড়ির লোকও ততক্ষণে চলে এসছে।
আচ্ছা, মানে এদের এখনো শিক্ষা হয়নি বলছি।
শিক্ষা হয়নি। আমার বাপের বাড়ি আরজি করের পাশে, আমার বাবা সেখানে,
দেশের কোনায় কোনায় এরকম জানোয়ার লুকিয়ে আছে।
একমাত্র আপনারাই দিতে পারবেন স্যার, আপনারাই দিতে পারবেন।
আমার বাবার মানে ওখানে আরজি করে ট্রিটমেন্ট হচ্ছে না, যেহেতু আরজি করের এই অবস্থা, যার জন্য হাওড়ায় নিয়ে এসছি।
আজকে নারী জাতি আজকে রাস্তায়, হ্যাঁ, আজকে নারী প্রত্যেকদিন রাস্তায় কেন?
এবার হাওড়া সেখানেও এই অবস্থা হয়ে যাচ্ছে।
মিথ্যা কথা বলছে।
আপনাদেরকে শোনাবো আর এক প্রত্যক্ষদর্শী তনু চক্রবর্তী কি বলছেন।
সিটি স্ক্যান রুমে গেছিলাম পেশেন্টকে নিয়ে, তো তিন চারজন ছিল, আমরা ওয়েটিংয়ে ছিলাম, আমরা ফর্মালিটিস সব কমপ্লিট করছিলাম। তার মধ্যে যে সিটি স্ক্যান রুমে যা স্ক্যান হচ্ছিল সে চেঁচা, আমরা ভেবেছি ভয়ে চেঁচাচ্ছে। তারপর সে যখন কমপ্লিট করে বেরিয়ে এলো, সে রীতিমতো ভয়ে জোর দৌড়ে কাঁপতে কাঁপতে এসে তার বাড়ির লোককে জড়িয়ে ধরলো, তারপরে আমার দিদিকে জড়িয়ে ধরলো, ধরে রীতিমতো এরকম খামচে ভয়ে ধরে রয়েছে। কি হয়েছে বলেছে, যদি বাড়ির লোককে বলিস তাহলে তোকে ইঞ্জেকশন দিয়ে দেবো। দৌড়ে আসতে গিয়ে পড়ে পর্যন্ত গেছে।
ওর পা ধরে টেনেছে হিড়হিড় করে।
আমরা শুনে সাথে সাথে গিয়ে তাকে ধরেছি। এখন আমাদের পেশেন্ট সিরিয়াস কন্ডিশন ছিল, আর আর স্ক্যান করছিলেন একজন স্টাফ, আর কেউ ছিল না, যার কারণে আমরা সেই মুহূর্তে স্টেপ নিতে পারিনি। সব পেশেন্ট কমপ্লিট করে তার বাড়ির লোক ততক্ষণে চলে এসেছিলো, পুলিশ এসেছিলো। এখন তো পুলিশ নিয়ে এসছে এখানে, এরপর জানি না কি হবে। বাড়ির লোককে বললাম, বিভিন্ন বাড়ির লোক দৌড়ে এলো, তারা তো রীতিমতো খুবই উত্তেজিত এবং এখানেও সবাই আছে।
বাড়ির লোক ছিল,
তো তারপরে অনেকটা যেহেতু টাইম লেগে গেছে, পুলিশরা গিয়ে ভিকটিমকে নিয়ে,
ও কি ওকে নেশাগ্রস্ত হয়েছিল?
কিচ্ছু না, ও একদম মানে ঠিকঠাক আছে, ও কাজ
না না কোনো নেশা না, সজ্ঞানে।
অজ্ঞান
করছিল।
একটা কেস এখনো শেষ হয়নি, তার বিচারে সারা দেশ পুরো পৃথিবী পাগল, তার মধ্যে আর একটা কেস এরকম হাওড়া হসপিটালে, মানে কিছু বলার নেই, জঘন্য।
এই নিয়ে আমার কালিগ হিমাদ্রি ঘোষের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
পশ্চিমবঙ্গ নয়, সারা বিশ্ব জ্বলছে এবং এই বিশ্ব যে কারণ নিয়ে হচ্ছে যে আরজিকর কাণ্ড, এবং এই আরজিকর কাণ্ডেরই প্রতিফলন দেখা গেল কিন্তু হাওড়া জেলা হসপিটালে। হাওড়া জেলা হসপিটালে গত এবং তাকে পরীক্ষা নিরীক্ষা কর দেখা যায় যে তার নিউমোনিয়া হয়েছে। গতকাল রাত্রে তাকে নিয়ে যাওয়া হয়েছিল সিটি স্ক্যান করাতে এবং সিটি স্ক্যান করানোর সময় সিটি স্ক্যানের যে টেকনিশিয়ান ছিল বা অস্থায়ী কর্মী ছিল, সেই অস্থায়ী কর্মী ব্যবহার করে, তার সঙ্গে নানা রকম কিছু করার চেষ্টা করে এবং এর ফলে হয়েছে বলেই অভিযোগ উঠেছে। এই সিটি স্ক্যান কর্মী, তার নাম হচ্ছে আমান রাজ, তাকে কিন্তু গতকাল রাত্রি হাওড়া থানার পুলিশ গ্রেপ্তার করে এবং একটি কেস করা হয় এবং তাকে এখনো হাওড়া থানাতে রাখা হয়েছে। আজকে তাকে কোর্টে পেশ করা হবে বলে জানা যাচ্ছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড দেখা যায় কালকে হাওড়া হসপিটালে। এবং হাওড়া হসপিটালে যে ঘটনা কালকে হয়েছে সেটা কিন্তু খুব নিন্দনীয় বলে আশেপাশে যারা রুগীর পরিবার ছিল তারা নিজেরাও বলছে যে এটা খুবই নিন্দনীয় ঘটনা। একটা ঘটনা, এত বড় ঘটনা যেটা পশ্চিমবঙ্গ কেন সারা বিশ্ব জ্বলছে, সেইখানে দাঁড়িয়ে আবার হাওড়া হসপিটালে এই ঘটনাকে তারা মেনে নিতে পারছে না। সেই কারণে তারা কিন্তু ওই সিটি স্ক্যান যে করছিল তার ওপর চড়াও হয় এবং তাকে মারধরও করা হয় এবং পরবর্তী সময় পুলিশ খবর পেয়ে তাকে এসে অ্যারেস্ট করে তুলে নিয়ে যায়। পুলিশ সোজাসুজি যে অভিযোগ পেয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে সঙ্গে সঙ্গেই উদ্ধার করে ওখানে মানুষের ভিড় থেকে, কারণ সেখানে থাকলে তাকে আরো মার খেতে হতো। কিন্তু উদ্ধার করার পর পুলিশ সরাসরি বলে দেয় যে আমরা এনাকে অ্যারেস্ট করছি এবং এর এগেনস্টে এই ঘটনা এ করবে এবং এই তাকে অ্যারেস্ট করা হয় এবং অ্যারেস্ট করে তাকে থানায় নিয়ে যাওয়া হয়। আজকে তাকে কোর্টে পেশ করা হবে এবং তার থেকে জানার জন্য হয়তো পুলিশি কাস্টাডি প্রাথমিকভাবে নেবে পুলিশ এবং আরো ডিটেলসে জানবে যে তিনি সঙ্গে করেছে কিনা, সঙ্গে এরকম ধরনের কোনো ব্যবহার করেছে কিনা, সেগুলো তলিয়ে দেখবে বলে পুলিশ এটা জানাচ্ছে। এই নিরাপত্তার প্রশ্নটা কিন্তু সত্যি উঠে আসছে। আজকে পশ্চিমবাংলায় কিন্তু হাসপাতাল বা সরকারি হাসপাতালে এই নিরাপত্তার জায়গাটা কিছু নেই। আজকে থেকে সেই নিরাপত্তার ব্যবস্থা করছে হাওড়া হাওড়া থানা এবং হাওড়া থানা আগে থেকে এটা করতে পারেনি। এবং নিয়ম আছে যে কোনো মহিলা রুগী যদি সিটি স্ক্যান বা এক্স রে বা যা কিছু ঘটনা করতে যাবে তার সঙ্গে একজন মহিলা বা পুরুষ থাকবে। কিন্তু এই ঘটনায় যেহেতু মেয়েটি ওখানে ভর্তি ছিল হাওড়া হসপিটালেই এবং হাওড়া হসপিটালের কর্মীরাই তাকে ওখানে নিয়ে গিয়ে রেখে দেয়, বাড়ির লোকজনরা যারা ছিল তারা বাইরে দাঁড়িয়ে ছিল এবং সেই ফাঁকেই কিন্তু এই ঘটনা ঘটায় আমান রাজ। আমান রাজ কিন্তু পরবর্তী সময় অস্বীকার করে যে সে কিছু করেনি, কিন্তু সেটা ঠিক নয়, কারণ ওই সিটি স্ক্যান এ থেকে বেরোচ্ছিলেন এবং আরো যারা সিটি স্ক্যান করাবার জন্য দাঁড়িয়েছিলেন সেই মুহূর্তে তার পরিবারের লোকজন অন্য রুগীর তাদের কাছে গিয়ে বুকের ওপর আছড়ে পড়ে কাঁদতে থাকে, থরথর করে কাঁপতে থাকে এবং তারা জানিয়েছে সেই সময় সেই মেয়েটির আবার জ্বরও এসে গেছিল। এত কিছু হওয়ার পরও হাওড়া হসপিটালের কোনো নিরাপত্তা কিন্তু চোখে দেখা যাচ্ছে না। পুলিশ একদম নির্বিকার বলা যেতে পারে। এত ঘটনার পরও হাওড়া হসপিটালে যে একটা পুলিশি পিকেট বা কিছু করার ব্যবস্থা সেটা কিন্তু কখনোই করে উঠতে পারেনি হাওড়া।
মিথ্যা কথা বলছে? হ্যাঁ, মিথ্যা কথা বলছে? এই, সিটি স্ক্যানের সিটি স্ক্যানের ঘরে বন্ধ করে নোংরা নোংরা কথা বলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না? মা কাসাম, রুক তুই অভি রুক। মিথ্যা কথা বলছে? হ্যাঁ।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।